হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। এই পিঠাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে লতি পিঠা। এই পিঠাকে আপনাদের এলাকায় কি নামে ডাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি পিঁড়ির মধ্যে লতি বানিয়ে নিতেছি। এই পিঁড়িটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম সাথে করে। এক সাইজের লতি বানাইতে হবে, একটা যদি চিকন মোটা হয় তাহলে হবে না। আর লতি একদম লেভেল হতে হবে। তারপরে দেখেন আমি লতিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচ দিতেছি। এগুলো মুখে বলা যায় না, চোখের দেখা চোখে দেখে নিতে হয়। দেখেন আমি কীভাবে লতিগুলো পেঁচ দিতেছি। এই পিঠাটা খেতে খুবই মজা, খুবই টেস্টি, অনেকটা জাম মিষ্টির মতো লাগে। উপর দিয়ে ক্রিস্পি ক্রিস্পি ভাব। এই দেখেন আমি কীভাবে পেঁচ দিতেছি। পিঠাটা যেমন খেতে মজা তেমন আকর্ষণীয়। এই তো আপনাদের সাথে তো বলাই হয় নাই এই পিঠার ডোটা কিভাবে বানাতে হয়। প্রথমে চালের গুঁড়াটা ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে পিঠাটা নরম হয়, ক্রিস্পি হয়, খেতেও মজা লাগে। তারপর গুঁড়াটা আবার চেলে নিতে হবে, কারণ চালের গুঁড়িটা ভাজলে একটু গোটা গোটা হয়ে থাকে সেজন্য। এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কত সুন্দর পিঠা হয়ে গেছে মাশাল্লাহ। এখন আমি একটু ভিতরের সাইড খেজুর কাটা দিয়ে কেটে নিব যাতে সুন্দর দেখা যায়। এই তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি পিঠাও দেখাইতেছি কিভাবে আমি পিঠাগুলো বানিয়েছি, আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেজন্য। আর এই পিঠাটা বানানোর সাথে সাথে তেলে ভেজে ফেলতে হবে, নয়তো এই যে লতাগুলো ফেটে যায়, ভেঙে যায়। আর ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, নয়তো এই পিঠার জোড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মানে হচ্ছে পিঠাটা স্মুথলি ভাজতে হবে। এই দেখেন আরেকটা পিঠাও তৈরি করে ফেলছি, কত সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর পিঠাগুলো। দেখেন একদম ফুল, জীবন্ত ফুল। এই পিঠা বানাচ্ছিলাম, আমার একটা আন্টির কথা মনে পড়ছিল। আমি বাংলাদেশে থাকাকালীন একটা আন্টি এই পিঠা খুব পছন্দ করতো, আমার হাতের এই পিঠা আমাকে নিয়ে নিয়ে ঈদের সময় বানানো হতো এই পিঠাগুলো। ওই আন্টির কথাটা মনে পড়ে গেল। এখন আমি যে পিঠাগুলো ভেজে নিছি ব্রাউন ব্রাউন করে, দেখেন একটা পিঠাও ভেঙে যায় নাই। আর ভেজে নেওয়ার সময় চুলার হিটটা মিডিয়াম হিটে রাখতে হবে, নয়তো উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। এখানে দেখেন রুটির মতো আরেকটা পিঠা ভাজা হইতাছে। ছোটোবেলায় মা এভাবে আমাদেরকে ভেজে খাওয়াতো যখন ঈদের সময় এই পিঠাগুলো বানানো হতো। কিছু কিছু স্মৃতি মনে পড়ে যায়, ছোটোবেলার মধুময় স্মৃতি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার পেজটাকে যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। এই পিঠাটা আবার 2 দিন পরে আবার তেলে দিয়ে ভেজেছি, যে প্রথমে ভিডিওটা দেখছেন ওইটা কড়া করে ভেজে তারপর গুঁড়ে শিরে দিতে হয়।